চিনি দিয়ে বানানো খাবার অনেক সুস্বাদু এবং লোভনীয় হয়, কিন্তু সমস্যা হলো অতিরিক্ত চিনি খাওয়ার ফলে শরীরে নেতিবাচক প্রভাব পড়ে। আজকে কিছু নেতিবাচক প্রভাব আলোচনা করব, পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। ১ নম্বর হচ্ছে ওজন বৃদ্ধি করে। অতিরিক্ত চিনি উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় শরীরে চর্বি এবং ইনসুলিনের সঞ্চয়ের উপর প্রভাব ফেলে, যার কারণে মেদ বৃদ্ধি পেতে পারে। ২ নম্বর, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে হার্টে প্রদাহ তৈরি হতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। ৩ নম্বর, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে আমাদের শরীরের যে ইনসুলিনের কার্যকারিতা তা বাধাগ্রস্ত হয়, যা টাইপ 2 ডায়াবেটিসে পরিণত হয়। ৪ নম্বর, দাঁতের সমস্যা। বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু চিনি জাতীয় খাবার, বিশেষ করে আইসক্রিম এবং অন্যান্য যে ডেজার্টগুলো আছে এগুলো খাওয়ার প্রবণতাটা একটু বেশি, এবং তারা কিন্তু এই খাওয়ার পরে ব্রাশটাও ঠিকমতো করে না। এখানে এই চিনি যখন লেগে থাকে দাঁতে, এই ব্যাকটেরিয়াগুলো আরও উৎসাহিত হয়, যার ফলে কিন্তু দাঁতের সমস্যার সৃষ্টি হয়। ৫ নম্বর, fatty liver disease. Fatty liver disease টার্মটা মোটামুটি এখন অনেকের কাছে পরিচিত। এই ফ্যাটি লিভার ডিজিজ কিন্তু আপনার অতিরিক্ত চিনি খাওয়ার ফলে হয়ে থাকে। বিশেষ করে ফ্রুক্টোজ সরাসরি কিন্তু লিভারে চর্বি সঞ্চয় করে। ৬ নম্বর হচ্ছে মেজাজের পরিবর্তন এবং ক্লান্তি। অনেকেই জানেন না অতিরিক্ত চিনি খাওয়ার ফলে আপনার মানসিক অবস্থাতেও কিন্তু এর প্রভাব পড়বে। আপনি অতিরিক্ত খিটখিটে মেজাজের হয়ে যাবেন এবং অল্প কাজেই ক্লান্তি অনুভব করবেন। ৭ নম্বর হচ্ছে আসক্তি। আসক্তি কেন বলা হচ্ছে? আপনার মস্তিষ্কে কিন্তু বিভিন্ন সেন্টার আছে, তো আমাদের যেখানে আনন্দ কেন্দ্র আছে তাকে কিন্তু সরাসরি উদ্দীপ্ত করে এই চিনি। তো অনেকেই কিন্তু চিনি খেয়ে মানে অনেক ভালো ফিল করে, আনন্দ অনুভব করে। তো এটা অনেকটা কিন্তু আসক্তিতে পরিণত হতে পারে, সে চিনি ছাড়া থাকতেই পারবে না। তো এই চিনি খাওয়ার ফলে কিন্তু উপরের যে কথাগুলো বললাম, উপরের যে রোগের কথাগুলো বললাম, তার কিন্তু অনিবার্য, মানে এই রোগগুলো কিন্তু হবেই। সো এই চিনি খাওয়া থেকে বিরত থাকবেন কি থাকবেন না, আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা বুঝতে পারলেন। অবশ্যই চিনি খাওয়া পরিহার করুন এবং যদি খেতে হয় খুব সামান্য পরিমাণ, যেটা খুবই নগণ্য। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং সবাইকে বলি চিনি পরিহার করুন এবং শাকসবজি ফলমূল খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।